কোটি জনা দেখে বিশ্ব জ্ঞানে, অনেকে ভ্রমণ, হাজার জনা নারী বিশ্ব দেখে লক্ষ পুরুষে, বাকি জনা অন্ধে বিশ্ব গড়ে শুয়ে আর বসে। তাহলে কোটি জনা মানে কোটিতে একজন, সে দেখে কি বিশ্ব দেখে, কিভাবে দেখে? জ্ঞান দিয়ে দেখে। রবীন্দ্রনাথ এরা কল্পনাতে পৃথিবীর সব কিছু। আবার অনেকে আছে যারা কিন্তু বিশ্বে বিভিন্ন জায়গায় যেয়ে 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 দেখে। আমার বন্ধু কবির কানাডা থেকে, আমাদের বন্ধু টিটো, তার মানে এরা বিশ্ব দেখছে, এই দেশ দেখছে, এই দেশ দেখছে, তার মানে তারা ভ্রমণ করে করে দেখছে। তাহলে কিছু মানুষ আছে ভ্রমণ করে করে গোটা বিশ্বকে দেখে। আবার কোটি জনের মধ্যে একজন আছে যে সক্রেটিস, যে রবীন্দ্রনাথ, সে দেখে কিভাবে বিশ্বটাকে? জ্ঞানে জ্ঞানে, জ্ঞান দিয়ে দেখে, দর্শন জ্ঞান দিয়ে দেখে। হাজার জনা নারী, হাজার জনা নারী মানে সেই নারী যে হাজারে একজন থাকে, সেই নারী বিশ্ব দেখে, সেও বিশ্ব দেখে লক্ষ পুরুষে। তার মানে হাজার জনে একটা নারী থাকে যে 100, 200, 500 পুরুষের সাথে যৌন সম্পর্কে যায়। এই যৌন সম্পর্কে যেহেতু নতুন নতুন পুরুষের কাছে যায়, ফলে সে অনেক কিছু দেখে। তাই বলছি যে, যে নারীটা হাজারে একটা, যে অসংখ্য পুরুষের সাথে যৌন সম্পর্কে যায়, অসংখ্য পুরুষের সাথে একটা সংযোগ স্থাপন করে, সেই মানুষগুলোর যে বৈচিত্র্য, এই মানুষটা এরকম, ওই মানুষটা এরকম, এক একজন এক এক রকমের, এক একটা এক একটা বিশ্ব। তখন এই হাজারটা পুরুষকে দেখে গোটা পৃথিবীকে সে দেখে। এবার বলছি বাকি জনা অন্ধে বিশ্ব গড়ে। বাকি জনা মানে কি? এই যে এই মানুষগুলোর বাইরে পৃথিবীর যে 800 কোটি লোক, অধিকাংশ লোক, 99% লোক, এই লোকগুলো কি অন্ধ? কেন? যেখানে জন্ম সেখানে একটু আশেপাশে ঘুরে একটু একটু বেড়ায়, খায় দায় ঘুমায়, কোনো ঝামেলা নাই, বোঝাবুঝি নাই, কোনো কিছু জানে না, কোনো কিছু না, খায় শয় ঘুমায়। তাই বলছি যে বাকি জনা অন্ধে বিশ্ব, ওদের বিশ্ব গড়, তার মানে নিজের জীবনের সুখটাকে গড়, বিশ্ব দেখে না, বিশ্ব গড়ে, নিজেকেই বিশ্ব করে সে নিজের মধ্যেই তৃপ্ত থাকে, নিজের মধ্যেই সংসার, বউ বাচ্চা সুখ শান্তিতে তারা কাটায়। তাই বলছি বাকি জনা অন্ধে বিশ্ব গড়ে শুয়ে আর বসে। শুয়ে থাকে তাও ভালো থাকে, বসে থাকে তাও ভালো থাকে, চঞ্চলতার দরকার হয় না, অস্থিরতার দরকার হয় না, বেশি পাগলামির দরকার হয় না। এই যা পাচ্ছে খাচ্ছে, যার সাথে সামনে দেখা হচ্ছে তার সাথে কথা বলছে, মোটামুটি একটু টেলিভিশন এটা ওটা দেখছে, এভাবে এভাবে তার চলে যাচ্ছে। কোটি জনা দেখে বিশ্ব জ্ঞানে, অনেকে ভ্রমণে, হাজার জনা নারী বিশ্ব দেখে।